খেজুরের কথা বললেন কেন? খেজুর কারণ আছে। খেজুরের উপর আমার গবেষণা আছে, আমার লিখিত বই আছে। খেজুর পৃথিবীর এমন এক বিচিত্র আল্লাহর নিয়ামতের গাছ, ফল, যার কোনো অংশ ফেলে দিতে হয় না। তরমুজ বাকল ফেলে দিতে হয়, কাঁঠাল বাইরের চামড়া ফেলে দিতে হয়। খেজুরের গাছ, খেজুরের যে শিকড়, দুশো প্রকার খেজুর আছে, কিছু গোল, কিছু অল্প লম্বা, কিছু বেশি লম্বা, কিছু লাল টকটকে, কিছু কালো, different colours and different taste. দুশো প্রকার খেজুর আছে দুনিয়ায়। আজোয়া নামে যে খেজুর মদিনায় হয়, মেশকাত শরীফে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকালবেলা পাঁচটা সাতটা খেজুর খায়, আজোয়া খায়, কোনো রোগ তার কাছে আসবে না। খেজুর, খেজুরের গাছের শিকড় দিয়ে পাখা বানায়। খেজুরের যে গাছের মূল কাণ্ড, এটা দিয়ে বিম বানায়, ঘর বানায়, পোকায় ধরে না, স্টিলের চাইতে বেশি শক্ত। খেজুরের ঢালপালা, ওইটা দিয়ে চুলাতে ব্যবহার হয়, রান্না বান্নার কাজে ব্যবহার হয়। খেজুরের যে পাতা, ওইটা দিয়ে পাটি তৈরি হয়। খেজুর মানুষে খায়, খেজুরের বিচি ওটা খায়, কোনো অংশ ফেলনা নয়। খেজুরের ভিতরে আছে গ্লুকোজ, গ্লুকোজ গ্লুকোজ মানে চিনি। খেজুরের ভিতরে আছে ফ্রুক্টোজ, খেজুরের ভিতরে আছে মিনারেলস, খেজুরের ভিতরে আছে ভিটামিনস। গবেষকগণ বলছেন, কোন রোজাদার মানুষ যদি ইফতার চারটে খেজুর দিয়ে করে, একটু বড় সাইজের খেজুর চারটে দিয়ে ইফতার করে, এক গ্লাস ঠান্ডা পানি খায়, সোনাবোট, পেঁয়াজু, আলুর চপ, মুরগির গ্রিল, আলিম, পায়েস, নুডলস কিছু খাইল না, কেবল চারটা খেজুর খাইল, এক গ্লাস পানি খাইল, তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে ওনার শরীরের ভিতরে সারাদিন রোজা থাকার যে ক্লান্তি, পরিশ্রান্ত শরীর, আধা ঘন্টার ভিতরে শরীর চাঙ্গা হয়ে যাবে। উনি আবার বিশ রাকাত তারাবির নামাজ পড়ার সামর্থ্য পাবেন, শক্তি পাবেন খেজুরের বরকতে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুর খাও। খেজুর না পেলে, খেজুর যদি না থাকে তাহলে পরিষ্কার পানি দিয়ে ইফতার করবে। সেহরি শেষ রাতের খাবার, ইহুদি, খ্রিস্টান, অন্যান্য জাতির উপরও রোজা ফরজ ছিল, সেহরি ছিল না। সেহরি উম্মত মুহাম্মদের জন্য আল্লাহ তাআলার দান। তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, সেহরি খাও, সেহরির ভিতরে বরকত আছে। আমাদের শরীর যদি ভালো না থাকে, আমরা সেহরির সময় এক গ্লাস পানি খাবো, একটা খেজুর খাবো, এক কাপ দুধ খাবো, একটা কলা খাবো, এটাও সেহরি। রমজানের প্রতিটি মুহূর্ত ইবাদত। এবং আমরা এখন রোজা থাকবো চোদ্দ ঘন্টা। ব্রিটেন, আমেরিকার মতো জায়গায় তারা ষোলো সতেরো ঘন্টা রোজা থাকবে। রোজা যত লম্বা হবে সওয়াবও বেশি পাবেন, আপনার শারীরিক ফায়দাও বেশি, শারীরিক ফায়দাও বেশি। আর রোজা এখন আমাদের জন্য আল্লাহ তাআলার রহমত। প্রথম যখন রোজা ফরজ হয়, আউয়ালিনে দৌর, তাফসীরে আছে, হায়াতুস সাহাবা ইউসুফ কান্দেলভী রহমতুল্লাহ আলাইহির কিতাবেও আছে। প্রথম যখন রোজা ফরজ হয়, আল্লামা জালালউদ্দিন সৈয়দের তারিখুল খোলাফা কিতাবেও আছে, যিনি জালালাইন শরীফ লিখেছেন, দুর্রে মনসুর তাফসীর লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সৈয়দি, তারিখুল খোলাফা কিতাবও আছে। প্রথম যখন রোজা ফরজ হয়, রোজা ফরজ হয়েছে মদিনায়, তখন নিয়ম ছিল রমজান মাসের চাঁদ দেখা গেলে আমরা প্রত্যেকে রোজা থাকবো, ইফতার করব, সেহরি খাবো, ইবাদত করব, তারাবির নামাজ পড়ব। স্বামী স্ত্রীর বিছানা আলাদা। ঈদের চাঁদ দেখা গেলে আবার স্বামী স্ত্রী এক বিছানায় আসবে। অতি মুবাশারাত, রফসুন ইয়ারফুস, সেক্সুয়াল ইন্টারকোর্স হবে জামাই বউ। রমজান মাসে আলাদা বিছানায় থাকবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে, তাকওয়া আছে। উনি একদিন তারাবি নামাজ পড়ে আসে, বিবির সাথে জরুরি পরামর্শ করতে যাই, কথা বলতে বলতে ঘুমে গেছেন, বিবিও ঘুমে গেছেন। ঘুমের ভিতরে জামাই বউয়ের মিলন হয়ে গেল। শেষ রাতে যখন উঠলেন সেহরি খাওয়ার জন্য, তখন ভাবলেন, হায়রে সর্বনাশ, রমজান মাসে তো স্বামী স্ত্রী এক বিছানায় থাকার কথা নয়, আলাদা বিছানায় থাকতে হবে, আমি তো এক বিছানায় থাকলাম, এখন আমার কি হবে? তো গোসল করি, পাকসাফ হই, অজু করি, সেহরি খাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন।
এবং হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ, আমি কি কাজা দেব না কাফারা দেব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর হুকুমের অপেক্ষায় আছি, আল্লাহ যেটা বলবেন সেটা। হযরত ওমর যেহেতু ওনার অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে, খৌফ এলাহি আছে, খুশিয়তি ইলাহি আছে, ওনার ভুলের কারণে আল্লাহ আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম, উহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামে আর-রাফসু ইলা নিসাইকুম, ইলা নিসাইকুম আনি ইলা আজওয়াজিকুম, উহিল্লা লাকুম, হালাল কর দিয়া গয়া, injunction has been withdrawn. Ramzan মাসে রাতের বেলা স্বামী স্ত্রী এক বিছানায় থাকতে পারবা না, আগের যে অর্ডার ছিল এটা তুলে নিলাম। আগে যেটা হারাম ছিল উহিল্লা, হালাল কর দিয়া গয়া। লাইলাতুস সিয়ামে, রমজান মাসের রাতের বেলা, আর রাফসু মিলন, সেক্সুয়াল ইন্টারকোর্স, যৌন সংযম সঙ্গম, ইলা নিসাইকুম ইলা আজওয়াজিকুম, তোমরা তোমাদের বউদের সাথে রমজান মাসের রাতের বেলা বিছানায় ঘুমাইতে পারবে, সকালবেলা গোসল করে নিবে। হযরত ওমরের ভুলের কারণে উম্মতের জন্য আল্লাহর রহমত। যাদের কলিজার ভিতরে আল্লাহর ডর আছে, আল্লাহ তাদের দোয়া কবুল করেন। গুনাহ ছাড়তে হবে, পাপ ছাড়তে হবে, দিল সাফ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে। দোয়া করবেন, দোয়া কবুল। পেটের ভিতরে হালাল ঢুকতে হবে, হালাল। হারাম খোরের দোয়া কবুল হয় না। এইরকম আঠারোটা আয়াত হযরত ওমরের আরজু মতে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রসুলের উপর নাজিল করছেন। হযরত ওমর একদিন আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাবা শরীফের দরজা বাইরে রাখি একটা দেওয়াল, মকামে ইব্রাহিমকে ঘিরি হাজরে আসওয়াদকে বাইরে রাখি কাবা শরীফের সাথে লাগছে দুই হাত আড়াই হাত একটা দেওয়াল। তোয়াফ করতে হয় হাজরে আসওয়াদের বাইরে, মকামে ইব্রাহিমের বাইরে আসে হাতিম দি রুকনে ইয়ামানি দিয়ে তওয়াফ করতে হয়। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দেওয়ালটা কি কাজে লাগে? দেওয়ালটা তুলে দিলি আল্লাহর ঘর এবং মকাম ইব্রাহিমের মাঝখানে অনেক জায়গা, এখানে আমরা নামাজ পড়তে পারবো, তওয়াফ করতে পারবো। আল্লাহ রসুল বলেন, এটা কোন জমানায় দেওয়াল হয়েছে আমার জানা নাই, আমি আল্লাহর অর্ডার ছাড়া দেওয়াল ভাঙতে পারবো না। কিন্তু হযরত ওমর মুত্তাকি, হযরত ওমরকে বলা হয় মুহাদ্দিস, মুহাদ্দিস নয়, মুহাদ্দিস। মুহাদ্দিস কারা? আল্লাহ রসুল বলে, जिनके জবানों पे फरिश्ते बातें करते हैं, যার মুখে ফেরেশতারা কথা বলে।
এদের নাম আল্লাহ রসুল বলেন, আমার জামানার মুহাদ্দিস হযরত ওমর, जिनके ज़बानों पे फरिश्ते बातें करते हैं। আল্লাহ রসুল বলেন, আমি হাত দেব না, কিন্তু হযরত ওমরের প্রস্তাব আল্লাহর পছন্দ হয়েছে। কিছুদিন পরে আয়াত নাজিল করে দিল জিব্রাইল মাধ্যমে রাসূলুল্লাহর উপরে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা, দেওয়াল তুলি দিও, মানুষ নামাজ পড়ুক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে, আমরা যখন স্বামী স্ত্রীর ঘর আছে, বেডরুম, মাস্টার বেড, ওখানে আমাদের কাপড় চোপড় ঠিক থাকে না। বউয়ের শরীর স্বামীর জন্য, স্বামীর শরীর বউয়ের জন্য হালাল, দেখা হালাল, ধরা হালাল, ইস্তেমতা মাতা হাসিল করনা ভি হালাল है। মানুষ দেখলেও মজা পায়, ধরলেও মজা পায়। Bedroom is free. Allama Jalaluddin Suyuti কাজের ছেলে দরজা এভাবে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেলেন, ঢুকে কি একটা কথা জিজ্ঞাসা করলেন। হযরত ওমর বলেন, বেটা তুই যে আমার ঘরের ভিতর ঢুকে গেলি দরজা ভাবে ঠেলি, এটা কি উচিত হইল? তুই এর বাইরে আমি আছে কিনা এটা জিজ্ঞাসা করতে, অনুমতি নিতি, পারমিশন নিতি, এজাজত নিতি। আচ্ছা যা। এই বৈঠকে হযরত ওমর আল্লাহকে বললেন, আল্লাহ কোরআন শরীফের উপর তোমার মাহবুব হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন একটা আয়াত নাজিল করে দাও না, এক মুসলমান আরেক মুসলমানের ঘরে গেলে যেন পারমিশন নিয়ে ঢুকে। এটা আল্লাহর পছন্দ হয়েছে। কলিজার ভিতরে আল্লাহর ডর আছে, খৌফ এলাহি আছে, গুনাহ নেই, জেনে শুনে গুনাহ নেই। কয়দিন পরে কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। এক মুসলমান আর মুসলমানের ঘরে ঘরে গেলে পারমিশন লই, এজাজত লই, অনুমতি লই ভিতরে যাইবে, না হলে উঠান থেকে ফেরত আসবে। এইরকম আঠারোটা আয়াত আছে। এই যে ফাআনশানাহু খালকান আখার, আল্লাহ বলতেছেন না, আমি বাবার বীর্যকে মায়ের পেটের ভিতরে রাখি, জাআলনা নুতফাতা ফি কারারিন মাকিন, জাআলতু জাআলনা, I have put it to the safer place of mother's womb, রেহেমের ভিতরে রাখি। কি জিনিস দিয়ে কি বানায়?
যে জিনিস বের হইলে গোসল ফরজ হয়, কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়, ওইটা দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বানায়। আল্লাহ বলেন, আমি এটা ভিতরে ঢুকে বেশি নিরাপদ জায়গায় রাখি, নয় গরম নয় ঠান্ডা, নাতিশীতোষ্ণ মণ্ডল, নাহি অতি উষ্ণ নাহি অতি শীত, নাতিশীতোষ্ণ, সেফার প্লেস, কারারুম মাকিনুন, এখানে রাখি। ঠান্ডায় যেন বীজ নষ্ট না হয়, গরমে যেন বীজ নষ্ট না হয়। তারপরে আলাকা বানাই, জমাট রক্ত বানাই, এরপরে মুসগা বানাই, ফের হামনে লতুড়ে বানাতে হ্যাঁ, তুলতুলে মাংস বানাই, এরপরে হাড্ডি বানাই, ফকাসনুল এজামা লাহমা, ভিতরে হাড্ডি দিই, বাইরে গোস্ত দিয়ে প্যাকেট করে দিই। এই ভিতরে হাড্ডি বাইরে গোস্তের প্যাকেট, ভিতরে হাড্ডি বাইরে গোস্তের, ভিতরে হাড্ডি বাইরে গোস্তের প্যাকেট। এতটুকু পর্যন্ত বলছেন হযরত ওমর বলছেন ফাআনশানাহু খালকান আখার, এরপর আল্লাহ সুন্দর মানুষ বানায়। এ ফাআনশানাহু খালকান আখার, এটা হযরত ওমরের কথা। এটা এই কথাটা আল্লাহর কাছে ও আহসানুল খালিকিন, আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা নিজের জবান দি ওমরের কথাটা নিজের জবান দিয়ে বলি কোরআনের আয়াত বানিয়ে দিয়েছেন। আসুন আমরা অন্তরের ভিতরে আল্লাহর ডর ঢুকে, আল্লাহর ডর ঢুকে। রোজা থাকলে জীবনের সমস্ত গুনাহ মাফ। রোজার প্রতিটি মুহূর্ত, রমজান মাসে লাইলাতুল কদর আছে, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াব, লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে তার চাইতে বেশি সওয়াব। লাইলাতুল কদরের রাতে দশটা টাকা বিশটা টাকা গরিব মানুষকে দান করলে, তিরাশি বছর চার মাস দান করলে যে সওয়াব, একই সওয়াব আমল নামায় আল্লাহ তাআলা লিখে দেন। এটা বরকতের মাস, রহমতের মাস, সবরের মাস, মওয়াসাত মওয়াখাত, মওয়াসাত মওয়াখাতের মাস। আরো ফায়দা আছে। এটা কি? আমরা সাড়ে চারটায় অথবা একটু বেশি, এখন তো টেকনাফের ওদিকে পাঁচটায় আজান দেয়, কক্সবাজার কালকে নামাজ পড়ছে সাড়ে পাঁচটায়, এদিকে একটু একটু দেরিতে হতে পারে। সাড়ে চারটায় মনে করো আমরা খাবার শেষ করব, তো সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, বারোটা তিরিশ মিনিটে আমাদের পেটে কোনো খাবার নেই, খাবার নাই, সব খাবার হজম হয়ে গেছে, মাংস, গোস্ত, মাছ যা খাইছি হজম। এর সাড়ে বারোটা থেকে ছটা দশ পর্যন্ত আমাদের পেটের ভিতরে ছয় ঘন্টা কোনো খাবার নেই, তো আমরা চলি কি করি? আমরা কোরআন কিভাবে তেলাওয়াত করি? আমরা মসজিদে কিভাবে হাঁটি যাই? কিভাবে ব্যবসা বাণিজ্য করি? কিভাবে ছাত্রদের পড়াই? শরীর চলে কি করি? পেটে তো তেল নাই, টাঙ্কিতে তো তেল খালি। প্রাইভেট কার, স্কুটারে যদি তেল শেষ হয়, মুহূর্তের ভিতরে গাড়ি স্টপ, সামনে যাওয়ার সুযোগ নাই, তেল নাই যে, রিজার্ভও নাই। উটের উটের পেটের ভিতরে দুইটা পেট, একটা আপার চেম্বার, একটা লোয়ার চেম্বার। ওট আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতের তাফসীরে আছে। উট যখন পানি খায়, উটের দুটো চেম্বার আছে, আপার চেম্বার, লোয়ার চেম্বার, দুইটাতে পানি ভরি নেই। লোয়ার চেম্বার দিয়ে চলে। অনেক মরুভূমিতে গেল, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এটা দিয়ে চলে, ওখানে পৌঁছতে এক মাস লাগবে, বাকি পনেরো দিন উনি চলবেন আপার চেম্বারের পানি দিয়ে। এই জন্য আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতের তাফসীরে আছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না আমি কিভাবে ওট বানাইছি? তিরিশটা তাফসীর আছে এই আয়াতের। তো আমাদের তো পেট দুইটা নাই, পেট একটা, একটাই জুড়ি। আমাদের এখানে লিভার আছে, লিভার, যকৃৎ বলে বাংলায়। লিভারের উপরে চর্বি জমে, রক্তের ভিতরে চর্বি জমে, প্রতিটি মানুষের ভিতরে আছে কম বেশি। আমরা যারা বয়স্ক আমাদের বেশি, যারা বেশি গরুর গোস্ত খায়, যারা বেশি ছাগলের গোস্ত খায়, যারা বেশি দেশি কুড়া খায়, যারা ডিম খায়, যারা কালা ইসের চিংড়ি মাছের মাথা খায়, যারা গিলে কলিজে খায়, যারা মগজ খায়, তাদের শরীরের ভিতরে চর্বি বেশি। আমারও চর্বি বেশি, আমার পেট মোটা, বেল্ট দিয়ে বাঁধিয়ে রাখছে, বড় বেল্ট দিয়ে এটা বাঁধিয়ে রাখছে। এটাকে বলা হয় ফ্যাটি লিভার। লিভারে চর্বি জমে, রক্তের ভিতরে চর্বি জমে, এটাকে বলা হয় কোলেস্ট্রল। আমার বুকের ভিতরে একটা মেশিন আছে, চর্বি আমার মূল হার্ট থেকে শরীরে যে রক্ত আসে মূল নালী, এটাকে বলা হয় করোনারি আর্টারি। করোনারি আর্টারির ভিতরে চর্বি ঢুকি এটা ছোট হয়ে গেছে, নব্বই ভাগ চর্বি ঢুকে দশ ভাগ দিয়ে রক্ত যায়, তো বিপদ, রক্ত তো ছোটাছুটি করে। তখন ইন্ডিয়াতে যাই, আড়াই লক্ষ টাকা খরচ করি, ওখানে একটা রিং লাগাই দিছি, একটা মেশিন বসাই দিছি, এখন একটু ফাঁক হই, এর ভিতরে রক্ত যায়। তো যাদের রক্তের ভিতরে চর্বি বেশি তাদের রক্ত জমাট বাঁধি যায়, ক্লট হয়ে যায়, ক্লট। এই জন্য আমি প্রতিদিন ওষুধ খাই, আজকেও খাইছি, রক্ত নরম রাখার জন্য। রক্ত শক্ত হয়ে গেলে, জমাট বাঁধি গেলে তাহলে মারা যাবে, চর্বি বেশি হওয়ার কারণে।
রমজানের সাড়ে বারোটা পর্যন্ত রাত সেহরির খাবারে চলবে। সাড়ে বারোটা থেকে ছটা দশ পনেরো পর্যন্ত পেটে তো আর কিছু নাই। তখন লিভারের উপর যে চর্বি আছে, রক্তের ভিতরে যে চর্বি আছে, এগুলো গলি আমাদের শরীরকে চাঙ্গা রাখে। তিরিশ রোজা যদি থাকি, তিরিশ দিন চর্বি গলতে থাকবে, আমার ফ্যাট ফ্যাটি লিভার ছোট হয়ে যাবে, স্লিম হয়ে যাবে রমজানের পরে। শাবান মাসে আল্লাহ রসুল বেশি রোজা রেখেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার রেওয়ায়েত আছে যে আল্লাহ রসুল রমজানের পরে বেশি রোজা থাকতেন শাবান মাসে। তো শাবান মাসেও যদি দশটা থাকি, পনেরোটা থাকি, রমজানে যদি তিরিশটা থাকি, শাওয়াল মাসে ছয়টা রোজা থাকলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেন। মুতাওয়ালিয়াতুন ইয়া গায়রু মুতাওয়ালিয়াতিন, এক দুই তিন চার পাঁচ ছ ধারাবাহিকভাবেও রাখা যাবে, মাঝখানে গ্যাপ দিয়েও রাখা যাবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের তিন দিন রোজা রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো। এটাকে বলা হয় সিয়ামু আইয়ামে বিজ ফি সফরিন ওয়া হাদারিন। সফরের সময়ও রাখতেন, মদিনা শরীফে ঘরে থাকলেও রাখতেন, বৃহস্পতিবার সোমবারও রোজা থাকতেন। তাহলে শাবান মাসের পনেরোটা, রমজান মাসের তিরিশটা, শাওয়াল মাসের ছয়টা, আইয়ামে বীজের তিনটা, সোমবার বৃহস্পতিবারে সপ্তাহে দুইটা দুইটা করি ওই আটটা। এভাবে যদি রোজা মানুষ রাখে, শরীরের চর্বি গলি শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। দুই হাজার ষোলো সালে জাপানের একজন গবেষক ওসয়রি ওসামি, ওনার নাম ওসয়রি ওসামি, দুই হাজার ষোলো সালে রমজানের উপর গবেষণা করছেন। গবেষণা হচ্ছে অটোফেজি। আমি যেটা বললাম, খাবার পেটে নাই, শরীর চলে, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, চার ঘন্টা যায়, এনার্জি আছে, নামাজে যায়, দোকানে যায়, বাজার করিয়ে আনে, ওই চর্বি গলি যায়। এটার উপর গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন জাপানের একজন গবেষক। আমেরিকার পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক চল্লিশটা ইঁদুর বাজার থেকে কিনে আনি প্রত্যেকের শরীরের ভিতরে ক্যান্সারের ভাইরাস ঢুকাই দিয়েছেন, ইঞ্জেকশন মারি। চল্লিশটা ইঁদুর, বিশটাকে আলাদা হাসায়, বিশটাকে আলাদা হাসায় রাখছে।
বিশটা ইঁদুরকে দিনের বেলাও খাবার দিছে, রাতেও দিছে। আমরা যেমন দিনেও খাই, রাতেও খাই। বিশটা আর বিশটা ইঁদুরকে দিনের বেলা বিলকুল খাবার দেয় নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ষোলো ঘন্টা খাবার দেয় নাই। আমরা রোজা থাকবো চোদ্দ ঘন্টা। রাতে দিছেন, মাগরিবের সময় দিছেন, শেষ রাতে দিছেন। চল্লিশ দিন পরে দেখা গেল ক্যান্সারে আক্রান্ত ইঁদুর যারা দিনে রাতে খাবার খেয়েছে অধিকাংশ ইঁদুর মারা গেছে। আর যারা দিনের বেলা খাবার দেয় নাই, কেবল রাতে দিছে, সন্ধ্যায় দিছে, অধিকাংশ ইঁদুর বাঁচে গেছে। এরপরে পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, কোনো মানুষের শরীরের ভেতরে যদি ক্যান্সারের উপাদান থাকে, ক্যান্সারের ভাইরাস থাকে, তারা যদি রোজা থাকে এবং এই রোজার মেয়াদ যদি ষোলো ঘন্টা পর্যন্ত হয়, ক্যান্সার রোগ রোজার কারণে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা রোজার ভিতরে কি রাখছেন? গুনাহ মাফ, তাল্লুক মামলা গেহরি হয় রোজার বরকতে। এরপর আবার আমাদের শরীরের চর্বি গলায়, ক্যান্সার ভালো করে দিয়ে আরও কত কিছু আছে যেগুলো আমরা জানি না, আমরা জানি না। এখানে শরীরে মাথা থেকে পা পর্যন্ত কোষ আছে, কোষ ইংরেজিতে বলা হয় সেল, কোটি কোটি। কি কাজ ডাক্তাররা কিছু জানে, বাকিগুলো আর জানার সুযোগ নাই। আমাদের পেটে যখন ভাত যায়, খাবার যায়, তো রক্তের ভিতরে সুগার যায়, সুগার ঢুকে, গ্লুকোজ ঢুকে, তখন কোষগুলো খায়। একটু হাঁটাহাঁটি করলে যে সমস্ত কোষগুলোর মুখ বন্ধ, এর মুখ খোলে, তারাও খায় হাঁটাহাঁটি করলে। এই জন্য হাঁটাহাঁটি করার কথা আছে। ক্যান্সারে আক্রান্ত কোনো এলাকা, ক্যান্সার মানে তো ঘা, ওখানে কোষ যেগুলো আছে, সেল, ক্যান্সারের কোষ, এগুলো নর্মাল কোষ থেকে দশ গুণ বেশি খাবার খায়, শরীর থেকে টানে। আমরা যখন রোজা থাকি, আমাদের পেটে খাবার নাই, খিদে লাগছে, আমরা আল্লাহর মহব্বতে রোজা থাকছি, তখন ক্যান্সারের জীবাণুগুলো রক্ত থেকে খাবার পায় না, না পেয়ে মারা যায়। এলে মরতে মরতে তিরিশ রোজার ভিতরে সব মরে যায়। আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছেন আমাদের রমজানুল মুবারক। আল্লাহ তাআলা এই রমজানুল মুবারকে রোজা থাকার, ইবাদত করার, জিকির আজকার করার তৌফিক দান করুন, আমিন। শেষ রাতে আমরা সেহরি খেতে উঠব, তাহাজ্জুদ পড়ব, এটা যেন বাদ না যায়। আল্লামা ইকবাল বলেন, আত্তার হো রুমি হো রাজি হো গজালি, কুছ হাত নেহি আতা বে আহ সেহের গাহি। শেষ রাতে উঠে আল্লাহরে না ডাকলে কবরে হাত যাবে খালি। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আর কোনো দামি নামাজ আছে? হযরত আছে তো, সৌমুন ফি জৌফিল লাইল, শেষ রাতের নামাজ আমরা এটা পড়ব। শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ নিচের আসমানে আসে ডাক মারে, সামায়ে দুনিয়ায় আসে আল্লাহর রহমত আসে ডাক মারে, হালমিন মুস্তারজিকিন, হালমিন মুস্তাগফিরিন, হালমিন সাইলিন, সওয়াল করনে ওয়ালা কেউ আসো নাকি, গুনাহ মাফ চাহানে ওয়ালা কেউ আসো নাকি, রিজিক চাহানে ওয়ালা কেউ আসো নাকি, আমি তারে রিজিক দেব। হাত্তা ইয়াতলা আল ফজর, ফজর পর্যন্ত ডাক মারে। এই রমজান মাসে আমরা তাহাজ্জুদের আমলটা করব। আরেকটা দোয়া পড়ব, অনেক মসনুন দোয়া আছে, সবগুলো আমরা পড়তে পারবো। এই দোয়াও পড়বেন, আদিয়ায়ে মসনুনা, আদিয়ায়ে মাসুরা, কোরআনে বর্ণিত দোয়া, হাদিসে বর্ণিত দোয়া আমরা শেষ রাতে পড়ব। এই দোয়াটাও পড়ব। শেখুল ইসলাম আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মজমুল ফতাওয়া আঠাশ খণ্ড দুশো বিয়াল্লিশ পৃষ্ঠায় এই দোয়াটা লিখেছেন। এই দোয়া যারা পড়বে শেষ রাতে তিনবার, পাঁচবার, সাতবার, আল্লাহ আপনার একটা গুপ্তধন হাতে দিবেন, একটা দৌলত আপনারা হাতে দিবেন। কি দিবেন আল্লাহ মুখে বলেন নাই, এটা আল্লাহর এলমে আছে, আপনি পাবেন। You must get it, আপনি পাবেন, অবশ্যই পাবেন, আল্লাহ আপনারা দিবেন। কি দিবেন এটা বলেন নাই। দোয়াটা আপনাদের শিখাই, আমার মুখে মুখ বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু। আবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু। এটা আল্লাহরে বলবো, আরো দোয়া দরুদ পড়বো। আল্লাহ আপনারে গুপ্তধন, দৌলত, খাস দৌলত আল্লাহ আপনারে দান করবেন। কি করবেন আল্লাহ এটা মুখে বলেন নাই। এশারের নামাজ যারা জামাতের সাথে পড়ে, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে, সারা রাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় লিখে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লো ইয়ালামুন, ফজরের নামাজ যারা মসজিদে পড়তে আসলো তারা যদি জানতো, যারা আসে নাই তারা যদি জানতো, ল আতাহুমা ওয়ালাউ হাবওয়ান, যার ঠ্যাং নাই, পা নাই, অ্যাক্সিডেন্ট করে পা কাটি ফেলছে, হামাগুড়ি দিয়ে গড়াগড়ি খাই মসজিদে হাজির হয়ে যেত, হাজির হয়ে যেত। এখন তো সকালবেলা মসজিদ খালি, আমরা মসজিদ আবাদ করব। মসজিদ কাঁদতেছে। কিয়ামতের একটা আলামত হচ্ছে মসজিদ আখেরি জামানায় খুব সুন্দর সুন্দর মসজিদ তৈরি হবে। মসজিদুন আমেরাতুন।